এই দাড়ি পাকা শিক্ষকরা অল্প কয়টা টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কাউকে মার খেয়ে নয় এখানে আছে এদের নব্বই বা এদের বাড়ি থেকে টাকা ধার করে এই প্রোগ্রামে আসে এইটা পড়াইতে গিয়া তারপরে বাসায় বাজার কি করে তার কোনো অবস্থা থাকে না কোন শিক্ষককে আমি গ্যারান্টি দিয়ে বলি বাংলাদেশের যে দোকানদার ভাইরা আছে মুদির দোকান তারা শিক্ষকদেরকে মর্যাদা দেয় না কারণ কারণ দেখে পুরো মাস সে বাকিতে খাই বিদুর পাওয়ার পর অর্ধেক টাকা দিয়ে আগে আবার তার বাকির খেতা শুরু হয়ে যারা অঙ্ক পড়ায় ইংলিশ পড়ায় অথবা সায়েন্সের সাবজেক্ট পড়ায় তারা পাঁচ দশটা টিউশন দিয়ে কোনো চলে এই বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না ইংলিশ পড়ায় না সায়েন্স পড়ায় না তারা কি মাটি গিয়ে বাঁচবে আমারে বলেন এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন এখন শিক্ষকদের সাথে কোন বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে বিয়ে দিতে চায় না কারণ কোন শিক্ষক জামাই ঠিক মতো শ্বশুর বাজার করতে পারে না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে পারে না বাবা মা গিয়ে তার বাসায় পাঁচ দিন থাকবে ভালো খাওয়াইতে পারে না সারাদিন মনটা যার ছোট কইরা থাকে দোকানদার টাকা পায় আত্মীয় স্বজনের মায়ের চিকিৎসার টাকা দিতে পারে না হিসে স্কুলে গিয়ে কোন ছাতাটা পড়াবে আমার বলেন বাংলাদেশের কোন সরকার মন্ত্রীদের নামে দশ কোটি বারো কোটি টাকায় যখন গাড়ি কেনে আপনি ভাবেন বাংলাদেশের মতো একটা দেশ এইখানে মন্ত্রীদের নামে কোটি টাকার গাড়ি লেখবে কোন কারণে আমার বলেন যার এত দামি গাড়ি ছাড়া চলবে না তার তো মন্ত্রী হওয়ার জন্য কেউ হাতে পায়ে ধরে নাই আপনি ব্যবসা করেন যেরকম অনেকে টাকা বাজার করতো সেইটাই করেন মন্ত্রীদের নামে ইতিমধ্যে এই সরকারও দেখেন নতুন তিরিশটা গাড়ি কেনার সিদ্ধান্ত নিছে সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না তাদের যেই ফ্ল্যাট অতিরিক্ত সচিব সচিবদের এমন আলিশান ফ্ল্যাট তো দেখেন নাই সচিবরা অসুস্থ হয়ে যায় কেন কারণ চাকরির পরে এই ফ্ল্যাট ছাই দেশে কোথায় যাবে চিন্তাই করতে পারে না সবার নামে সচিবদের অতিরিক্ত সচিবদের নামে এক একটা মিনি জান্নাত বানাই রাখা হয়েছে সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরিতে তো প্রিভিলেজ থাকেনি তারপরে অবসরে যাওয়ার পর ডিওএইচএস তাদের নামে বাড়ি আছে তাদের নামে ফ্ল্যাট আছে একবার যদি পিস কমিশনে যাইতে পারেন তারা শান্তি জাতি জাতিসংঘে তারা ভালো একটা টাকা ব্যাংকে জমাইতে পারেন আর্মিদের ডিওএইচএস এ ফ্ল্যাট দেওয়ার সময় রাজকোষে টাকা নাই কেউ জিজ্ঞেস করে না সচিবদের নামে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি সুযোগ দেওয়ার সময় রাজকোষে টাকার অভাব হয় না মন্ত্রীদেরকে শুধু এইটাই না ট্যাক্স ফ্রি কোটি কোটি টাকার গাড়ি মন্ত্রীরা আনতে পারবে এমপি আনতে পারবে এই জন্য রাজকোষ ফাঁকা হয়ে চায় না বাংলাদেশের রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবজিওয়ালা শিক্ষকের টাকায় পূর্বচলে যে উড়াল সেতু করা হয় যেখানে সিএনজি উঠতে পারে না তখন রাজকোষ ফাঁকা হয় না আর আমার শিক্ষক যাদের হাত ধরে নতুন জাতি দাঁড়াবে তাদেরকে দুই টাকা বাসা ভাড়া ভাড়ানোর জন্য আবার লাখ লাখ টাকা খরচ করিলে সচিবালয়ে মিটিং করা লাগে তাদেরকে বেতন কতটুকু বানানো দরকার এইটার জন্য পারলে সচিবালয় থেকে বিদেশে একটা কোটি টাকা খরচ করিলে সফর দিয়ে আসা লাগে সরকার আপনার এই বিনীত অনুরোধ চালাই আবার সকল রাজনৈতিক দলগুলো করতেছে আর রাজনীতি সরকার যদি জাতীয়করণের উদ্যোগ নেয় বলে

এই যে পড়ালেখা না করে পলাপান নয় কদিন নিশ্চিত রাখলেও দেশের উন্নয়ন হইত আবার দেখেন শিক্ষকদেরকে আর ভয়াবহ কথা বলি ইউনিয়ন জেলা অফিস থেকে শিক্ষকদের নামে বিভিন্ন ট্রেনিং আসে আইসিটি ট্রেনিং এই সাত দিন ট্রেনিং গেলে দশ হাজার টাকা পাবে কেউ বলে না যে এই দশ হাজার টাকা ট্রেনিং এর জন্য উপজেলা শিক্ষক হিসাবে প্রত্যেক শিক্ষকের দুই তিন হাজার টাকা কই আবার ঘুষ দেওয়া লাগে আপনারা সামনে স্বীকার করবেন নাকি কি কথা সত্য বলে সরকার বাহাদুর আল্লাহর ওয়াস্তে আপনারা তো বেশ কিছু ভালো কাজের উদ্যোগ নিছেন এই দারি শিক্ষকরা অল্প কয়টা টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কালকে মার খেয়ে নিয়ে আছে এদের 90 ভাগ এদের বাড়ি থেকে টাকা ধার কইরা এই প্রোগ্রামে আসে প্রতিবার টাকা ধার কইরা আসার সময় বলে এবার দাবি আদায় হবে আর সমস্যা নাই